আমার রাষ্ট্রের কথা যদি আমি না বলতে পারি আমি বাঙালি নয়। আমার দেশের কথা যদি আমি না বলতে পারি সেটা তাহলে আমি মানুষই নয়। আর আমার দেশের পতাকা পোড়াবে কিংবা কারা কুচক্র মহলকারী করবে তার প্রতিবাদ আমি জানাতে পারবো না, আমি কেমন Hindu?
এখন দেখছেন Hindu Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সমস্ত সনাতনী আমরা ধিক্কার জানাই যে আমাদের কি পোড়ালো, বাংলাদেশি
পতাকা।
জাতীয় পতাকা এবং হাই কমিশনারের কার্যালয়টাকে যে পুড়িয়ে দেওয়া হয়েছে, যে ভেঙে দিয়েছে কিংবা আক্রমণ করেছে, যে দুষ্কৃতিকারীরা করেছে, আমি তীব্র নিন্দা জানাই তাদের। এটা ভারত বাংলার মধ্যে বন্ধুত্বকে নষ্ট করার জন্য কোন দুর্দর্শ মহলকারী এইটাকে এই নষ্ট করার জন্য এই কর্মটা করেছে, এরা সরলতার সুযোগ পেয়ে। কিন্তু না, এরা যেন তারা মনে করে না আমরা বাংলাদেশের Hindu মুসলমান যারাই এটা করতে চায় তাদেরকে আমরা ছেড়ে দেব না, আমরা তাদেরকে ছেড়ে দেব না, এটা করা উচিত নয়। তবে বাঙালিদেরও জানা উচিত, এই বাংলাদেশের মাঝেও দেখলাম প্রকাশ হয়েছে ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা, পাড়া দেওয়া হয়েছে, এটাও এর একটা দুষ্কৃতিকারী। এটাও আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলবো, এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার জন্য, দুই বন্ধু রাষ্ট্রে ঝগড়া বাঁধাবার জন্য কিছু, তাহলে এই বন্ধু রাষ্ট্রকে আমাদের শত্রুতা যাতে না বাড়ে, আমরা Hindu মুসলমান সকলে এটাকে আমরা কি করি, ধিক্কার জানাই। কারণ আমাদের কাম্য নয় যে আমাদের এই বাংলার মাটিতে আমাদের কোনো মানে অসাম্প্রদায়িক দেশে কোনো সাম্প্রদায়িক দ্বন্দ্ব যেন না বাধে। আমি অন্তর্বর্তী সরকারের কাছে প্রার্থনা জানাই যে তিনি যেন এই দুষ্কৃতিকারীদেরকে উপযুক্তি এবং এই আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির বিধান করুক। জয় নিতাই, জয় গৌর হরি বল। তাহলে আজকে একটা কথা জানবেন, আপনারা ঘরের মাতবার, কিন্তু আমাদের সারা ভারত বাংলা নয়, আমাদের সারা পৃথিবীর চিন্তা করতে হয়। আপনি আপনাদের বউ ছেলে মেয়ের চিন্তা করেন, আর আমাদের চিন্তা করতে হয় আপনাদের চিন্তা। লাফ দিয়ে উঠে দাঁড়ালেন, আমার রাষ্ট্রের কথা যদি আমি না বলতে পারি আমি বাঙালি নয়, আমার দেশের কথা যদি আমি না বলতে পারি সেটা তাহলে আমি মানুষই নয়। আর আমার দেশের পতাকা পোড়াবে কিংবা কারা কুচক্র মহলকারী করবে তার প্রতিবাদ আমি জানাতে পারবো না, আমি কেমন Hindu? আমার কথাটার মধ্য দিয়ে অন্তত মহাপ্রভু যেন কৃপা করে কোনো জাতিকে ছোট করার জন্য কোনো মানুষের ক্ষতি হোক এ কথা আমি বলতে চাই না।
মহাপ্রভু, যে মহাপ্রভু, এই মহাপ্রভু পর্যন্ত তার স্বধর্মকে রক্ষা করার জন্য আন্দোলন করেছিলেন, করেনি? চৈতন্য চরিতামৃতে নেই? আপনি জানেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধটা হয়েছিল মাতৃভূমিকে রক্ষা করার জন্য। এই কোন ভূমিকে? কি বুঝাতে চান আমাকে? কিছু না বুঝলেও এটুক বুঝি, কম পড়লে বুঝি। বোকা বটে কিন্তু এত বোকা নই, বোকা বটে কিন্তু এত বোকা নই। লেখতে না জানলে কেউ মোছার জম আছে। তো যাক, চরণে হাত রেখে বলছি, কেউ কষ্ট পাবেন না। রাধে রাধে। কারণ আমার আমার কথাটা হচ্ছে ওখানে নয়, যখন কথাটা রানিং চলবে আপনি আমাকে বলবেন, এরপরে আপনি দশটা কথা বলবেন, আমার মাথা ঠান্ডা থাকবে। কিন্তু যখন কথা বলবো সব কথা মুখস্থ এবং কণ্ঠস্থ নিয়ে বসা যায় না, আপনাকে বুঝাতে পারবো না। আজকে দেখুন কুচক্র মহলকারীর যে চিন্তাটায় আজকে আমাদের একজন লয়ারকে হারাতে হয়েছে চট্টগ্রামে, সেইটা দায়ভার কাদের উপর চাপিয়ে দিয়েছে এটা আপনি বুঝবেন না। আজকে কারা কি করে গেল, দায়ভারটা আমাদের উপর চেপে গেল। কিন্তু সনাতনী জাতি কোনো সহিংসতা চায় না। কিন্তু এই সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধাবার জন্য আজকে একজন লয়ার আমাদের মাঝ থেকে চলে গেল। কত অল্প বয়স জানেন? আপনাদেরকে কি বুঝাবো, অল্প বয়স, একটা বাচ্চা আলিফ, একটু বাচ্চা, ছোট বাচ্চা। জানেন এই কুচক্র মহলকারীর কারণে আজকে ওই ছেলেটাকে যে হত্যা করেছে, যারাই করেছে, আজকে ওই বাচ্চাটা নিঃস্ব হয়ে গেল। বাবা বলে ডাকবে, এই জায়গাটা তার রইল না। কিন্তু জানেন এই ক্ষোভে, এই মিথ্যা প্রচারণার কারণে আমাদের একটা অ্যাডভোকেট আজও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। জানেন আপনাকে কি বলবো, আপনি এটা বাবা বুঝবেন না, মনে কত যন্ত্রণা, আইসিতে ভর্তি। কেন আমার বাংলার এই সন্তানগুলো হিন্দু আর মুসলমান নয়, এরা তো আমার জাত, আমার বাঙালি জাতি। আজকে আমি সবার কাছে করজোরে বিনয় করে বলছি, আমার এই মেসেজগুলো, আমার ইউটিউবগুলো যেখানে যেখানে পৌঁছিয়ে যাবে সবার কাছে আপনারা সহিংসতা বন্ধ করুন। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই বাংলার মাটিতে জন্মেছি, বাংলার মাটিতে গর্ব করে বাঁচতে চাই। আমরা কেউ কারো প্রতি যেন হিংসা বিদ্বেষ না ছড়িয়ে যেন ভালোবাসার প্রীতির বন্ধনে আবদ্ধ হতে চাই। এইটাকে আমরা সবাই যে যেখান থেকেই কুচক্র মহলকারী বাবা সবাইকে আমি অনুরোধ করছি, আপনারাও যারা ফেসবুক যারা চালাচ্ছেন, কোনো উস্কানিমূলক কথা কোনো ফেসবুকে লেখা যাবে না। এটা যুবক সমাজের কাছে আমার অনুরোধ। কোনো উস্কানিমূলক যে কথায় সমাজের জাতির মানবের অকল্যাণ হবে সে সম্বন্ধে কোনো কথা লেখা যাবে না। কি আমার কথাটাই কি একমত আপনারা? কি মায়েরা কি বলেন, আমি কি অন্যায় কিছু বলছি?